আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদের লেটেস্ট পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইনে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর পিওর জর্জেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি আপনাদের, শিফন জর্জেট। সো এটার উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে সামনে এবং পিছনে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, যেখানে ব্যাক সাইডেও কাজ করা। সো ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখেন আপনারা আঁটুর উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন গাড়া প্যান্টটা কিন্তু সামনে এবং পিছনে দুই সাইডেই কাজ করা থাকবে, খুব সুন্দর। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, একটা লং চড়া ঘেরে ওড়না পাচ্ছেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এই গাড়ার ড্রেসগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এই গাড়ার ড্রেসগুলোর প্রাইস থাকবে 5500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, আপনার শিফন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স আর স্টোনের কাজ করা পাবেন এবং নতুন আপডেট মডেলে পাচ্ছেন ঈদের কালেকশনে। আর এই পার্টি গাড়া ড্রেসগুলো আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে নিতে পারবেন। সাইজ থাকবে 38 থেকে 46, প্রাইস পড়বে 5500 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই পার্টি গাড়া ড্রেসগুলোর প্রাইস পড়বে 5500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপ। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এগুলো কিন্তু এবারের 2025 সালের ঈদ কালেকশন, আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন যে গাড়া ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক চমৎকার। এটা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। সিকোয়েন্সেরও কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দর। আপনারা এটা কিন্তু গুজরাটি প্যাটার্নের গাড়া ড্রেস পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন ডিজাইন একটা ইউনিক গাড়া ড্রেস দিতে চাচ্ছেন আপনারা, তারা কিন্তু এটা নিতে পারেন। মাল্টি কাজ করা, দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজ পেয়ে যাচ্ছেন গুজরাটি প্যাটার্নের মধ্যে। সো এটার সাথে কিন্তু একটা গাড়া প্যান্ট আছে, দেখেন চিনন সিল্কের মধ্যে খুব সুন্দর প্যানেলে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর একটা ওড়না আছে চিনন সিল্কের মধ্যে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
6000 টাকা।
আর এই গাড়ার ড্রেসটার প্রাইসটা পড়বে 6000 টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার। গাইস এখন যে গাড়া ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে ঈদ কালেকশনে যারা কন্ট্রাস্টের মধ্যে একটা গাড়া ড্রেস দিতে চাচ্ছেন নতুন ডিজাইন নতুন কালারে, তারা কিন্তু এটা চাইলে নিতে পারেন। এটা সম্পূর্ণ পিওর জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। আমি একটু দেখে আপনাদের ডিজাইনটা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনওয়ার্কে কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা। এটা কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, একটু লং প্যাটার্নের মধ্যে প্যানেলও কাজ করা থাকবে।
আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনটা কিন্তু কাটর করা থাকবে, দুই পাশেই কাজ করা। আর এটার সাথে কিন্তু এটার ব্যাক সাইডেও কাজ আছে দেখা যাচ্ছে, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে দেখাবো আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও পিওর জর্জেটে থাকবে, উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা আমরা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ব্যাক সাইডটা আপনারা একই রকম পাবেন। সেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কন্ট্রাস্টের মধ্যে গারারা ড্রেস পাচ্ছেন আপনার ঈদ কালেকশনে নতুন ডিজাইনে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আপনারা কিন্তু একটা কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গারা ড্রেস পাচ্ছেন, সম্পূর্ণ নতুন ডিজাইন নতুন কালারে। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ঈদ কালেকশনে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38, সরি এগুলো মিনিমাম সাইজ থাকবে
36 থেকে 8 44।
36 থেকে একবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চিনন সিল্কের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, তবে ডিজাইনটা আলাদা এবং এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনের নতুন মডেলে পাচ্ছেন। দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোনের কাজ করা, ডিজাইনটা একেবারে ডিফারেন্ট নতুন মডেলে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের আর মিরর স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। এবং সাইডেও কাজ করা, সাইডটা কিন্তু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভাট কাজ করা, এটা আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। আর ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখাচ্ছি, এটাও চিনন সিল্কের মধ্যে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা থাকবে, ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম দেখেন আপনার সুতোর কাজ করা আছে, চিনন সিল্কের উপর সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে ঈদ কালেকশনে, কালারগুলো প্রত্যেকটাই দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, যেহেতু এগুলো আপনারা এবারে 2025 সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে 5500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, মানে নতুন প্রোডাক্টের কিন্তু স্টকটা একটু সীমিত থাকে, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে, প্রাইস পড়বে 5500 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা আসলে দেখতে পাবেন, খুব সুন্দর একেবারে নতুন ডিজাইন নতুন মডেলে পাচ্ছেন এই গারার ড্রেসগুলো। এগুলো খুব চমৎকার, আপনারা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
5500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা, আর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপ। গাইস এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো এবার ঈদ কালেকশনে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপ।
গাইস, এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 7টা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। আর এই পার্টি গারারা ড্রেসগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের চিনন সিল্কের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আর আজকে যে কয়টা গারারা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটার কিন্তু ডিজাইন এবং কালার আলাদা এবং ফ্যাব্রিক্সগুলো আলাদা থাকবে। এটাও আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার, এবং চিনন সিল্কের কাপড়টা কিন্তু শাইনিং থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ভি শেপ কলারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনে কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে চমৎকারভাবে পার্লের আর স্টোনে কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে প্যানেলও কাজ করা। আর হাতাটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে দুই পাশে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাই আপনাদের। প্যান্টটা কিন্তু আপনার ধুতি প্যান্টের মধ্যে পেয়ে যাবেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ প্যান্টটা অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু উপরে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে, ধুতি স্টাইলের প্যান্টটা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, অনেক সুন্দর। এটা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সুতোর কাজ করা। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনই পাচ্ছেন। বিশেষ করে আজকে আপনাদেরকে যে কটা পার্টি গারারা ড্রেস দেখিয়েছি সবগুলি কিন্তু আপডেট কালেকশনে আপনারা পাচ্ছেন। নিউ ফ্যাশন প্লেস থেকে নতুন কালেকশনে চলে আসছে ঈদের কালেকশনে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। চিনন কাপড়ের উপর খুব সুন্দরভাবে পার্লের স্টোনে আর সুতোর কাজ করা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো এবার 2025 সালের লেটেস্ট ঈদ কালেকশন আপনারা পাবেন। আর এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেট আপনার চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।